নমস্কার, গল্পস্বল্পের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের গল্প অগস্ত্য মুনির কথা। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। চলো এবার গল্প শুনে নি।
বহুকাল আগের কথা, যখন দেবতারা আর অসুরেরা পৃথিবীর অধিকার নিয়ে যুদ্ধ করত। এই যুদ্ধ ছিল ভয়ঙ্কর আর তার ফল ছিল বিধ্বংসী। একদিন অগ্নিদেব আর বায়ুদেব মিলে এক নতুন কৌশল নিলেন। তাদের সম্মিলিত শক্তি অসুরদের পুড়িয়ে ছাই করে দিতে লাগল। হাজার হাজার অসুর মারা গেল।
কিন্তু পাঁচজন ধূর্ত অসুর বুদ্ধি করে সমুদ্রের গভীর জলে লুকিয়ে পড়ল। তারা ভাবল, জলের নিচে তাদের কেউ খুঁজে পাবে না। এই পাঁচ অসুর জলের ভেতর থেকে বারবার উঠে এসে দেবতা ও সাধারণ মানুষকে কষ্ট দিতে লাগল। তাদের অত্যাচারে পৃথিবী অস্থির হয়ে উঠল।
দেবতারা এই সমস্যায় পড়ে খুব চিন্তিত হলেন। দেবরাজ ইন্দ্র রাগে লাল হয়ে গেলেন। তিনি অগ্নি ও বায়ুকে ডেকে পাঠালেন এবং আদেশ দিলেন, তোমরা দুজনে মিলে এই সাগর শুকিয়ে দাও। অসুরদের আর লুকিয়ে থাকতে দেওয়া যাবে না।
কিন্তু অগ্নি ও বায়ু রাজি হলেন না। তারা বললেন, মহারাজ, সাগরের জল শুকিয়ে গেলে নিরপরাধ জলজ প্রাণীরাও মারা যাবে। এটা ঠিক হবে না। ইন্দ্র তাদের কথা শুনে আরও রেগে গেলেন। তিনি অভিশাপ দিলেন, তোমরা আমার আদেশ মানলে না, যাও, মর্ত্যলোকে সাধারণ মানুষ হয়ে জন্ম নাও।
ইন্দ্রের অভিশাপে অগ্নি ও বায়ু মর্ত্যলোকে এসে একটি কলসির ভেতর থেকে জন্ম নিলেন। তারা হলেন মহর্ষি অগস্ত্য। অগস্ত্য ছিলেন আশ্চর্য শক্তিধর। তিনি কখনো দেবতাদের জন্য, কখনো মানুষের জন্য অদ্ভুত সব কাজ করতেন। তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ল।
এদিকে সাগরের দুষ্ট অসুরেরা তখনও দেবতা ও মানুষকে কষ্ট দিয়ে যাচ্ছিল। দেবতারা তাদের সাথে লড়তে পারছিলেন না। ভগবান বিষ্ণু তখন বললেন, একমাত্র মহর্ষি অগস্ত্যই এই সমস্যার সমাধান করতে পারবেন। তিনি সাগরের জল খেয়ে ফেলতে পারবেন।
দেবতারা অগস্ত্যের কাছে এসে তাদের সমস্যার কথা জানালেন। অগস্ত্য তাদের কথা শুনে হাসলেন এবং সাগর পারে গেলেন। সবাই বিস্ময়ে পাকিয়ে দেখল, অগস্ত্য এক নিমেষে বিশাল সাগরের সমস্ত জল পান করে ফেললেন। সাগর শুকিয়ে গেল আর অসুরেরা অসহায় হয়ে পড়ল।
সাগর শুকিয়ে যেতেই অসুরেরা আর লুকোনোর জায়গা পেল না। তারা অসহায়ভাবে বেরিয়ে এলো। দেবতারা তখন সহজেই সেই দুষ্ট অসুরদের মেরে ফেললেন। সবাই মহর্ষি অগস্ত্যের প্রশংসা করল।
এদিকে ইম্বল ও বাতাপি নামে দুই ভয়ঙ্কর অসুর ভাই ছিল। তারা ব্রাহ্মণদের ধোকা দিয়ে খুন করত।
তাদের কৌশল ছিল খুব ভয়ঙ্কর। বাতাপিকে ছাগল সাজিয়ে তার মাংস ব্রাহ্মণদের খাওয়াত। তারপর ইম্বল ডাকলে বাতাপি ব্রাহ্মণের পেট ফুঁড়ে বেরিয়ে আসত আর ব্রাহ্মণ মারা যেত।
একদিন অগস্ত্য তার পূর্বপুরুষদের দেখলেন তারা উল্টো ঝুলে কষ্ট পাচ্ছেন, কারণ অগস্ত্য তখনও বিয়ে করেননি, তার কোনো সন্তান ছিল না। পূর্বপুরুষরা বললেন, বিয়ে করো অগস্ত্য, তোমার সন্তান হলে আমরা মুক্তি পাব, আমাদের বংশ রক্ষা করো।
অগস্ত্য তার পূর্বপুরুষদের কথা শুনে মনস্থির করলেন। তিনি তার যোগবলে এক পরম সুন্দরী কন্যা সৃষ্টি করলেন। সেই কন্যার নাম দিলেন লোপামুদ্রা। অগস্ত্য লোপামুদ্রাকে বিদর্ভ রাজার কাছে দিলেন, যাতে তিনি রাজকীয় পরিবেশে বড় হতে পারেন। লোপামুদ্রা বড় হলে অগস্ত্য তাকে বিয়ে করতে চাইলেন। রাজা রানী চিন্তিত হলেও লোপামুদ্রা অগস্ত্যের মহত্ব বুঝে নিজেই রাজি হলেন। তাদের বিবাহ সম্পন্ন হল।
লোপামুদ্রা রাজকন্যা হলেও অগস্ত্যের আশ্রমে এসে তপস্বিনীর মতন জীবনযাপন করতে লাগলেন। তিনি খুব শান্ত ও ধার্মিক ছিলেন। অগস্ত্যের ইচ্ছা হল তার স্ত্রীর জন্য কিছু ধন জোগাড় করবেন।
অগস্ত্য বিভিন্ন রাজাদের কাছে গেলেন, কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারল না। তখন রাজারা বললেন, মহর্ষি, ইম্বলের কাছে চলুন, তার প্রচুর ধন আছে, সে হয়তো আপনাকে সাহায্য করতে পারবে। অগস্ত্য রাজাদের সাথে ইম্বলের কাছে গেলেন। ইম্বল তাদের সাদরে আপ্যায়ন করল। সে বাতাপিকে আবার ছাগল সাজাল আর তার মাংস রান্না করে সবাইকে খেতে দিল। সবাই খুব ভয় পেল।
অগস্ত্য সব জানতেন। তিনি একাই সমস্ত মাংস খেয়ে ফেললেন। তারপর ইম্বল ডাক দিল, বাতাপি, বাতাপি।
অগস্ত্য হাসলেন আর বললেন, সে আর আসবে না ইম্বল, আমি তাকে হজম করে ফেলেছি। বাতাপির কৌশল এভাবেই শেষ হয়ে গেল। ইম্বল ভয় অগস্ত্যকে প্রচুর ধনসম্পদ দিল।
অগস্ত্য সেই ধনসম্পদ নিয়ে লোপামুদ্রার কাছে ফিরে এলেন। তারা সুখে জীবনযাপন করতে লাগলেন এবং তাদের এক পুত্র সন্তান জন্মাল। পুত্র সন্তান জন্মানোর পর অগস্ত্যের পূর্বপুরুষরা মুক্তি পেলেন। তারা স্বর্গে শান্তিতে বাস করতে লাগলেন।
একদিন সূর্য অগস্ত্যের কাছে এলেন, বললেন, মহর্ষি, বিন্ধ্য পর্বত এত উঁচু হয়েছে যে আমার পথ বন্ধ হয়ে গেছে, আমি আমার পথে যেতে পারছি না।
অগস্ত্য সূর্যের সমস্যা শুনে হাসলেন। তিনি বৃদ্ধ মুনির বেশ ধারণ করে বিন্ধ্য পর্বতের কাছে গেলেন।
বিন্ধ্য পর্বত অগস্ত্যকে দেখে মাথা নিচু করে প্রণাম করল। অগস্ত্য বললেন, আমি তীর্থে যাব, তুমি একটু নিচু হও যাতে আমি পথ পার হতে পারি।
অগস্ত্য বিন্ধ্যকে বললেন, আমি না ফেরা পর্যন্ত মাথা নিচু রেখো।
বিন্ধ্য অগস্ত্যের কথা মেনে নিল।
তখন থেকে বিন্ধ্য পর্বত আর মাথা তুলতে পারেনি। সূর্যের পথ মুক্ত হল। সূর্যদেব খুশি হয়ে তার পথে চলতে লাগলেন।
মহর্ষি অগস্ত্য ছিলেন শক্তি, বুদ্ধি আর করুণার প্রতীক। তিনি দেবতা, ঋষি, এমনকি সূর্যকেও তার বুদ্ধি দিয়ে সাহায্য করতেন। আজকের মতো গল্প এখানেই শেষ হল। তোমরা সকলে ভালো থেকো। চ্যানেলটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।